Hello friends, welcome back to my channel Monika official daily vlog and beauty টিপসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে চলো তোমাদেরকে নিয়ে যাই একটা নতুন টিপসে, যেখানে আমাদের লাগছে এক পাতা শ্যাম্পু এবং তার মধ্যে লাগছে একটু ইনো। তো আমি শ্যাম্পুর পাতাটা কেটে নিয়েছি এবং ইনোর পাতাটা কেটে নিয়ে শ্যাম্পুর পাতাটার ভেতরে অর্ধেকটা মতো আমি দিয়ে দিলাম ইনো। এবং তারপরে দিয়ে দিলাম একটুখানি কোলগেট। কোলগেট দিয়ে এটাকে একটু ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে তারপরে আমরা হাতে অ্যাপ্লাই করব। তো তার জন্য আমি কোলগেটটা দিয়ে মিক্সড করে নিয়েছি। তো দেখছো বন্ধুরা কিভাবে এটা ফুলে ফেপে উঠেছে, এবং এটাকে আমি অল্প অল্প করে নিয়ে হাতের মধ্যে অ্যাপ্লাই করে নেব এবং এক হাতের সাথে অন্য হাতটাও অ্যাপ্লাই করবো। তার জন্য আমি আংটিটা খুলে নিলাম, নাহলে প্রবলেম হতে পারে। তো সেইটা দিয়ে আমি পুরো সারা হাতে ভালো করে ডলে ডলে অ্যাপ্লাই করে নিচ্ছি। বন্ধুরা তোমরাও এইভাবে অ্যাপ্লাই করে নেবে, এটাতে বিশ্বাস করো খুব ভালো রেজাল্ট দেয়। আমরা সারাদিন কাজের ব্যস্ততা থাকে, হয়তো আমরা সারা সপ্তাহ পারি না, কিন্তু সপ্তাহে একদিন যদি তোমরা এটা ইউজ করো তো তোমরা অবশ্যই এটার ফল দেখতে পাবে। আমি প্রথমবার ইউজ করে এটা অনেক ভালো রেজাল্ট পেয়েছি। আমাদের সারাদিনে আমরা যত কাজ করি তার জন্য কিন্তু আমাদের হাতটাকেই বেশি ইউজ করতে হয়। জামা কাপড় কাচা, বাসন মাজা, যাই করি না কেন আমাদের হাত ছাড়া কিন্তু হয় না। তো সেই জন্য সবথেকে বেশি এফেক্ট কিন্তু শরীরের ভেতরে আমাদের হাতের ওপরেই হয়, রুক্ষ হয়ে যায়, শুষ্ক হয়ে যায়। তো তার জন্য আমার আমাদের কিন্তু সেটারই যত্ন খুব কম করা হয়। তো তার জন্য আমরা সপ্তাহে যদি একদিন বের করে এই হাতের যদি একটু যত্ন করি তো সেই হাত আমাদেরও কিন্তু সবসময় নরম এবং মোলায়েম এবং সতেজ থাকবে। তো দেখো বন্ধুরা, আমি এক ওটা ইউজ করার পরে একটু শুকিয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। তোমরা দেখো প্রথমবারের রেজাল্টেই হাতটা কতটা ডিফারেন্স প্রথমের থেকে এখনের। তো তোমরাও যদি এরকম একটা ভালো রেজাল্ট পেতে চাও এটাকে অবশ্যই ইউজ করো। দেখো বন্ধুরা কতটা সুন্দর একদম হাত পরিষ্কার হয়ে গেছে। যদিও বা আমি অত ফর্সা নই, আমার গায়ের রং শ্যামলা, আমি জানি না বুঝতে পারছো কি না, তবে আমি তো বুঝতে পারছি যে অনেকটাই ভালো কাজ দিয়েছে। আমি একটু উষ্ণ গরম জলের মধ্যে হাতটা ধুয়ে নিয়েছিলাম এবং তারপরে এটা মুছে নিলাম। ভালো করে হাতটা মুছে নিয়ে তো তার মধ্যে আমি আমি যে সবসময় যে বডি লোশনটা ইউজ করি সান্তুরের, তো সেখান থেকে একটু বডি লোশন নিয়ে পুরো হাতটা ময়শ্চারাইজ করে নিলাম। এবং তারপরে তোমরা দেখো বন্ধুরা, আমি একটুখানি নেল পালিশ পরবো বলে তার জন্য আমি একটু আগের যে নেল পালিশগুলো ছিল সেগুলো একটু তুলে নিচ্ছি।
বন্ধুরা, আমি একদমই নতুন, আমি জানি না কীভাবে কথা বলতে হয়, ভয়েস ওভার কীভাবে দিতে হয়, তবে আমার নিজের সাধ্য মতো আমি যতটুকু পেরেছি আমি ততটুকু চেষ্টা করছি। এবং তারপরে একটু হালকা করে নেল পালিশ পরে নিলাম। এবং দেখো আমার হাতটা, আমার আমি বুঝতে পারছি না তোমরা ক্যামেরায় আগে আর পরের ডিফারেন্স কিছু বুঝতে পারছো কিনা, তবে আমি অনেকটাই বুঝতে পারছি যে অনেকটা পরিষ্কার হয়ে গেল। এই যে আমার এক হাতের নেল পালিশ উঠে গেল। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট।